ডক্টর, আমার আঙ্কেল ডায়ালাইসিস শুরু করেছেন, শুনে তো আমি একদম ভয় পেয়ে গেছি।
আরে রিল্যাক্স, ডায়ালিসিস মানে শেষ না, বরং সুস্থভাবে বেঁচে থাকার নতুন একটি চান্স।
কিন্তু এটা আসলে হয় কিভাবে?
It's simple. Blood মেশিনে যায়, টক্সিন ক্লিন হয় আর ফ্রেশ ব্লাড আবার বডিতে ফিরে আসে, একদম ওয়াশিং মেশিনের মতো।
ডক্টর, ঠিক বুঝলাম না।
It's okay, আমি ক্লিয়ার করে বলছি। মানুষের দেহের ভিতর থেকে পাইপের মাধ্যমে রক্ত মেশিনের ভিতর পৌঁছানো হয়। সেখানে একটি আর্টিফিশিয়াল কিডনি রয়েছে, আর ওই কিডনি দেহের কিডনির মতো রক্ত থেকে সকল বর্জ্য পদার্থ বাহিরে বের করে ফেলে। তারপর আবার ফ্রেশ রক্তগুলো শরীরে প্রবেশ করানো হয়।
ও, তাই নাকি? আমি তো ভাবছিলাম খুব ডেঞ্জারাস।
ডেঞ্জারাস না, লাইফ সেভিং। ইউজুয়ালি এই কাজে 4 ঘন্টা সময় লাগে আর সপ্তাহে 2 থেকে 3 বার করতে হয়। আর এতে মানুষ long time healthy life lead করতে পারে।
ডক্টর, আপনি না বললে আমি ভুলের মধ্যেই থাকতাম।
এক্স্যাক্টলি। ডায়ালিসিস মানে নতুন ব্যাটারি লাগানো, নতুন জীবন শুরু করার সুযোগ।
এই জাতীয় ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর হ্যাঁ, ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।